এই শালা,
এই শালা, এই শালা প্রতিবন্ধী, প্রতিবন্ধীর পর তুই
আব্বা আমি প্রতিবন্ধী মানুষ, একজন ল্যাংড়া মানুষ, আমি ভিক্ষা করে খাই।
একে ছাড়া যাবে না, একেবারে ভণ্ড।
এই একে ছাড়া যাবে না, মার ওকে,
মার এ শালা
মার ওকে, মার
মার মার মার
ভণ্ড।
একে, মার।
ওকে, মার দে, কিচ্ছু হতো না।
এ ভাই, এ ভাই, এ ভাই, আপনারা কি করতেছেন?
ভাই
দেখেন সাংবাদিক ভাই, ওনারা আমার তোরা মারতেছে, এই যে এই লোকগুলো আমার মারতেছে,
চুপ, একদম চুপ।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, কি যে
দেখেন দেখেন আমার মারতেছে।
এই
মারতেছে কি ভাই আপনারা?
আমি একজন ল্যাংড়া মানুষ।
চুপ করো, চুপ করো।
আপনি একটা প্রতিবন্ধী মানুষ।
ইস, আমি তোমাকে কই মারছি?
হ্যাঁ স্যার, আমি প্রতিবন্ধী মানুষ, আমি ভিক্ষা করে খাই।
ওইভাবে তো মারি নাই,
এই 10 জনের হাতে চাই শুয়ে কিছু টাকা পয়সা নিয়ে আমি সংসার চালাই, বউ পোলাপান নিয়ে খাই। আর ওনারা আমার দইরা কি জোরে গুইল গুছি
তুই মিথ্যাবাদী, তুই মিথ্যা কথা বলস।
ও মিথ্যাবাদী, ও
মারতেছে, এই
মিথ্যা কথা বলতেছ।
মিথ্যাবাদী,
ও মিথ্যাবাদী মানে কি বুঝলাম না।
আপারা এই স্যারে।
ও মিথ্যাবাদী, একটা ভণ্ড। ওকে দেখেন, ও কোনো ল্যাংড়া খোড়া কিচ্ছু না, ও ভালো মানুষ একদম।
আমরা তো দেখতেছি ও একটা প্রতিবন্ধী মানুষ, আপনি কি বলেন?
আরে না, ও তো
না, ও প্রতিবন্ধী না, জি না, ও প্রতিবন্ধী না।
হ্যাঁ, ও প্রতিবন্ধী না?
ও আপনি, হ্যাঁ আমার কাছে প্রমাণ
এই প্রমাণ আছে কি আপনাদের?
হ্যাঁ, আমার কাছে প্রমাণ আছে আমার।
আছে, আপনি দেখেন।
কি প্রমাণ আছে আপনার কাছে?
আমি আপনাকে বলি, এই আপু আমাকে ফোন দিল, হ্যাঁ, ফোন দিয়ে বলতেছে যে ভাইয়া ওই সেদিন যে একটা ভিক্ষুকের কথা বললেন আপনি, যে ভিক্ষুকটা মাঝে মাঝে চায়ের হোটেলে দেখি, আবার হাটেও হাঁটাচলা করা ভালো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ও এই লোকটা তো দেখতেছি আমার প্রতিবন্ধী, কেমনে হাঁটবো,
না না, ও হাঁটতে পারে, আমি আপনার প্রমাণ করে দেখাবো এখনই।
কেমনে দেখাইবেন?
দেখাবো আমি, এই ধরো তো ওকে ধরো।
হ্যাঁ, এই আপনি হাঁটতে পারেন?
এই ও হাঁটতে পারে, এই উঠো, উঠো, আয় ওঠ, আয় ওঠ, আয় ওঠ,
এ ভাই, আপনি হাঁটতে পারেন?
না স্যার,
ও হাঁট,
ওঠ।
হ্যাঁ হ্যাঁ, হাঁটতে পারেন না তো
শালা।
আরে হাঁটতে পারে,
না
হ্যাঁ ও হাঁটতে পারে,
পাউই তো দাঁড়াইতে পারেন না মিয়া, আপনি কি করেন না করেন?
এই যে দেখেন ও হাঁটতে পারে, দেখবেন আপনি দেখেন, আমি দেখাবো।
ও হাঁটতে পারে, অবশ্যই হাঁটতে পারে,
মিয়া, আপনারা ভিক্ষুকটার সাথে কি শুরু করছেন?
অবশ্যই অবশ্যই।
500 টাকার, 500 টাকা, 500 টাকার, 500 টাকার।
পা সোজা কর, পা সোজা কর, ও হাঁটতে পারে, শালা সোজা কর,
হ্যাঁ, আপনারা জোর করে সোজা করলে হইব মিয়া, প্রতিবন্ধী মানুষ মিয়া।
না না না, ও হাঁটে, ও
হ্যাঁ,
এই পা সোজা কর,
হাঁটে।
ওই হাঁটে।
এই পা ছেড়ে দেন, ছেড়ে
এই দেখ, এই 5 ছেড়ে দিবে,
আরে ওর পা ঠিক আছে, ও
দেন,
5 ছেড়ে
এরকমের
পাইলট।
দাঁড়া।
হ্যাঁ, পাও পাও কিসকি দিয়ে ধরে রাখছে নাকি?
শালা।
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে দেখেন, এই যে দেখেন, এবার দাঁড়া,
হ্যাঁ হ্যাঁ, ও পাও কেসকিতে ধরে রাখছে, ও পা এই দেখেন সোজা হয়ে গেছে। দাঁড়া, এই উঠে দাঁড়া, দাঁড়া দাঁড়া,
দাঁড়া,
এই যে, এই যে দেখেন, দেখছেন, এই
হ্যাঁ পা সোজা কর, পা সোজা কর,
শালা তো আসলে বন্ধ।
দেখেন, দেখছেন ভাই,
হ্যাঁ এই পা সোজা কর, সোজা সোজা হ, সোজা।
এই বেটা, এই তো ভালো মানুষ দেখতে দেখা যায় পুরো সুস্থ। হ্যাঁ, ভিক্ষা করছ কি লেগা?
দেখছেন বেদব,
এই বেটা, এদিকে তাকা, তুই ভিক্ষা করছ কি লেগা?
ফালতু একটা।
স্যার, আমি ভিক্ষা করি, আমি গরিব মানুষ, কাজকর্ম পাই না, যেখানে চাকরি বাকরি করতে যাই সেখানে খালি টাকা পয়সা স্যার ঘুষ চাই।
এই যে দেখছেন, ও
তাই চিন্তা ভাবনা করলাম সবচেয়ে উপায় পদ্ধতি এই প্রতিবন্ধী সাজা ভিক্ষা করলে টাকা ইনকাম করা যায় বেশি, মোটা অঙ্কে বাড়ি গাড়ি করা যায়।
দেখছেন স্যার,
তাই ওই নদীর ওই পারে আমার একটা পাঁচতলা বাড়ি দেখা যায়, ওই যে দেখা যায় ওই পাঁচতলা বাড়িটা আমার।
হ্যাঁ আচ্ছা, ওই যে পাঁচতলা বাড়ি।
হ্যাঁ, ওইটাই আমার বাড়ি।
হ্যাঁ, আর এই যে তুমি ভিক্ষা করে খাও, তা ভিক্ষা করে কত টাকা আসে প্রতিদিন?
হ্যাঁ স্যার, এ আমার প্রায় প্রতিদিন 5,000 10,000ও আসে।
10,000 টাকা আসে।
হ্যাঁ,
কয়টার থেকে কয়টার সময় আসো?
এই সকালে আসি 8টায়, যাই রাত 10টায়।
হ্যাঁ হ্যাঁ, সকাল 8টায় আসো, রাত 10টায় যাও প্রতিদিনই?
হ্যাঁ, প্রতিদিনই।
আর ছুটি কাটো না?
না, শুক্রবারে বেশি হয়।
কে? ও শুক্রবার বেশি ইনকাম হয়।
হ্যাঁ, শুক্রবারে বেশি ইনকাম হয়। সাহেব ম্যাডামরা আসে, তখন ওই প্রতি শুক্রবারে 20 থেকে 30 হাজার টাকা কামাই।
তোর এত টাকা তারপরে তুই এইভাবে ভিক্ষা করিস কেন?
আরে আপা, টাকা থাকলে কি হবো, টাকা আমার আরো বেশি প্রয়োজন।
এই তুমি কর্ম করতে পারো না? ব্যবসা আছে, চাকরি নাই?
এই যে এই যে এই যে
এখন এই শোনো শোনো, এখন তো তুমি একটা দোকান দিতে পারো,
চাকরিতে তুমি ঘুষের কথা বলছো, আমার কথা শোনো, তুমি চাকরিতে ঘুষের কথা বলছো না?
হ্যাঁ।
চাকরিতে ঘুষ লাগে, ব্যবসা করতে ঘুষ লাগে, একটা কাঁচামালের ব্যবসা করতে পারো, হ্যাঁ, একটা তুমি মুদিখানা দোকান দিতে পারো। মূল কথা কি জানো?
তুমি তো একটা চায়ের দোকানও দিতে পারো।
তোমরা হচ্ছে অরিজিনাল শয়তান নোংরা, তোমার ভিক্ষাবৃত্তি তোমাদের অভ্যাস, এই জাতির তোমরা শত্রু, এই জাতির অভিশাপ তোমরা, বোঝো নাই?
ঠিকই বলেছে।
এই ভিক্ষা তোমার মজা লাগে, এমনি এমনি টাকাগুলো যদি পাও, জাতিকে তোমরা ধ্বংস। তোমাকে আমি আজকে জেলে যদি না দিছি, আমার নাম তুমি চেঞ্জ করে রাখি আজকে।
পিটার পিটার।
মার
হ্যাঁ, মার শালারে, মার, মার শালারে, মার, মার, মার,
ওরে বাবা, বাবা, ওরে বাবা রে, ওরে বাবা
মার মার মার
মার শালা, শালা,
রে, স্যার
মার,
মার শালা।
মাইরেন না, আমার
চুপ চুপ চুপ
এই, এই,
মাইরেন না,
চুপ চুপ, তোকে জবাই করবো, চুপ
ওকে পুলিশে দাও, দাও পুলিশে দাও ওকে, উঠো,
না স্যার মাইরেন না।
চুপ।
পুলিশে দাও।